সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয় কুমিল্লা বিভাগ। এ বিভাগের চারটি জেলার চারশো জন কৃষকের মাঝে একশো একর আবাদি জমির জন্য ধানের চারা বিতরণ করে আনসার ভিডিপি।
যে বীজগুলো দিছে ওগুলা উন্নত মানের জাত এবং ভালো ফলন হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি প্রায় পনেরো মন ধান পেয়েছি।
বিক্রি করে আপনারা কেমন লাভবান হয়েছেন?
আমরা বহুত লাভবান হয়েছি।
পনেরো বিশ মনের মতো ধান পাইছি ইনশাল্লাহ, এলাকাবাসী সবাই পাইছি।
কেউ দেয় নাই, আনসার ভিডিপি আসছে, তাদেরকে হাজার শত ধন্যবাদ জানাই।
মহাপরিচালক মহোদয়ের সানুগ্রহে বাহিনীর তহবিল থেকে ব্যয় করা হয় নয় লক্ষাধিক টাকা। সেই সোনালী ধান পাঁচ গুণ লাভে পঁয়তাল্লিশ লক্ষ টাকার ঊর্ধ্বে বিক্রি করেছেন উপকারভোগী কৃষকেরা।